55 আর ছেলে মেয়ে মিলাই নিলে পরে 70 টাকা জোড়া, 75 টাকা জোড়া।
75, 75 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন হবে ভাই?
জি জি, এগুলা টাইগার। এটার বয়স হলো 18 দিন।
18 দিন।
হ্যাঁ
18 দিন টাইগার। ফার্মই দেখতে পাচ্ছি,
জি জি জি, বড় সাইজের ফার্ম।
বড় সাইজের ফার্মই, অনেক ফার্মই আছে। 4 মাস। ওয়েট কত আসবে?
ওয়েট আছে আপনার গিয়া 1.5 কেজি, 1.25 কেজি এরকম ওয়েট আছে।
আচ্ছা আচ্ছা, কি দাম? আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি নিমতলি পোল্ট্রি মার্কেটে আপনাদের জানানোর জন্য যে এখানে যে সমস্ত কালেকশন আছে, কোনটার কি দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার সহ আমরা জেনে নেব, যাতে প্রয়োজন সাপেক্ষে পরবর্তীতে যোগাযোগ করতে পারি। এই মার্কেটটি গুলিস্তান, ঢাকা গুলিস্তান বঙ্গবাজারের পাশে নিমতলি পোল্ট্রি মার্কেট। প্রতিদিন খোলা থাকে ভোর 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে নিয়মিত বেচা কেনা হয়। তো চলুন দেখে আজকে কি কি কালেকশন আছে এবং কোনটার কি দাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো, শীতে আর ভালো নাই ভাই।
আচ্ছা আচ্ছা, শীত প্রচন্ড শীত শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, শীতে একটু ব্যবসা একটু আমাদের খারাপ যায়, পোল্ট্রি ব্যবসাটা শীতে খারাপ যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শীতের সময় একটু বেচা কেনা কমই হয়।
হ্যাঁ, শীতের এই 2 মাসটা একটু খারাপ যায় আমাদের।
আচ্ছা আচ্ছা, তো যে কাল পাখি আছে, তার মানে এখন পাখি হলো অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে।
মোটামুটি পাখি আছে ভালো। হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এখন।
দাম কেমন ভাই?
দাম এখনো তেমন একটা কমে নেই, 75 টাকা জোড়া।
এগুলো বয়স কতদিন হবে?
এটার বয়স হলো 1 মাসের উপরে।
1 মাসের উপরে।
হ্যাঁ হ্যাঁ, 75 টাকা জোড়া।
75 টাকা জোড়া, 75 টাকা জোড়া ছেলে মেয়ে নিলে।
ছেলে মেয়ে নিলে, শুধু মেয়ে নিলে হলো এদিকে আরো পাখি আছে, অনেক পাখি আছে।
শুধু মেয়ে নিলে? শুধু মেয়ে, আচ্ছা, শুধু মেয়ে নিলে, শুধু মেয়ে নিলে 55 আর ছেলে মেয়ে মিলাই নিলে পরে 70 টাকা জোড়া, 75 টাকা জোড়া।
75, 75 টাকা জোড়া।
আর জোড়া ধরে নিলে পরে 75 টাকা, শুধু মেয়ে নিলে 55 টাকা পিস। সব তো একই বয়সের একই দামে, একই বয়সের একই দামে।
হ্যাঁ, একই দামের একই বয়সের আছে। পাখি আছে আজকে ভরপুর পাখি আছে, এই কদিন পাখি ছিল না।
আচ্ছা আচ্ছা, দর্শক মন্ডলী, আমি আছি ফিরোজ ভাইয়ের দোকানে। আপনারা জানেন যে ফিরোজ ভাইয়ের কাছে প্রচুর মানে কোয়েল পাখি পাওয়া যায়, আজকেও প্রতিদিনের ন্যায় আছে। তো আপনারা যে কোনো পরিমাণ কোয়েল পাখি নিতে পারবেন ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে। আর কি আছে ভাই?
হ্যাঁ, টাইগার মুরগি আছে।
ভাই এটা তো টাইগার মুরগির বাচ্চা।
জি জি, এগুলা টাইগার।
আচ্ছা, বয়স কতদিন হবে ভাই?
এটার বয়স হলো 18 দিন।
18 দিন।
হ্যাঁ,
18 দিন টাইগার। এটা কি অরিজিনাল? এটা আছে কতখানি?
এটা ওয়েট আছে এখন 250 গ্রাম প্লাস।
250 গ্রাম প্লাস।
জি, এটা 100 টাকা বিক্রি করতেছে।
এটা কি দাম যাচ্ছে আজকে? 100 টাকা, 100 টাকা পার পিস, 100 টাকা পার পিস।
জি জি,
তাহলে তো এই তো আর আজকে কালেকশনে
পাখি আরো আছে এদিকে আরো।
আচ্ছা, মানে পাখি আছে। দর্শক বন্ধুরা, আপনারা ফিরোজ ভাইয়ের যে কোনো পরিমাণ পাখি নিতে পারবেন। দিনের ন্যায় খাবারও আছে, আপনারা দাম তো আমরা এর আগে জানাইছি, প্রচুর পরিমাণ হ্যাঁ খাবার পাবেন খুচরা পাইকারি দুই রেটে আপনারা ফিরোজ ভাইয়ের কাছ থেকে খাবার নিতে পারবেন।
এই যে খাবার এদিকে বড় আছে। অনেক খাবার আছে, অনেক খাবার এই যে একবারে তৈরি করা।
আবার কিছু জরুরি ওষুধ আছে, আপনারা যদি মনে করেন বাচ্চাদের জন্য জরুরি ওষুধ নিতে পারবেন। ভাইয়া একটু মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বারটা হলো আমার সাথে যোগাযোগ করার, আমার মোবাইল নাম্বার 01912848947, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
এই তো ভাই ভালো আলহামদুলিল্লাহ।
ভালো। হ্যাঁ, শীতের কারণে মানে একটু কেনা বেচা কম।
হ্যাঁ, শীতের কারণে একটু সমস্যা।
হ্যাঁ, একটু কেনা বেচা কম। ভাই কাছে পাহাড়ি মোরগ দেখছি দুটো বিশাল সাইজের।
হ্যাঁ
হ্যাঁ ভাই, আজকে তো বড় সাইজের ফার্মই দেখতে পাচ্ছি।
জি জি জি, ফরজ হাজার ফার্মে।
বড় সাইজের ফার্মই, অনেক ফার্মই আছে, আপনারা ইচ্ছা মতো নিতে পারবেন। এগুলোর বয়স কত এখন?
এগুলো বয়স আপনার গিয়ে হলো 3 মাস আছে, 3.5 মাস আছে, 3 মাসের।
এগুলো 3 মাস।
জি জি জি,
কত বলবো?
এটা হচ্ছে 3 মাসের।
3 মাস। কি দাম চাচ্ছেন এগুলো?
এটা দিচ্ছে হলো আপনার গিয়া 450 টাকা Per piece.
450 টাকা পার পিস। 450 টাকা পার পিস। এগুলো বয়স কতদিন হবে?
এটার বয়স 4 মাস।
4 মাস। এটা কি দাম চাচ্ছেন?
এটা আপনার 500 টাকা।
500 টাকা পার পিস। হ্যাঁ, 500 টাকা পার পিস।
জি জি,
এগুলো ভাই
এটা সেম।
এই সেম 500 টাকা, 500 টাকা।
জি, 500 টাকা।
আজকে তো বড় সাইজের লেয়ার দেখতে পাচ্ছি।
লেয়ার লেয়ার, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কতদিন হবে?
এটা বয়স 4 মাস চলতেছে।
4 মাস। ওয়েট কত আসবে?
ওয়েট আছে আপনার গিয়া 1.5 কেজি, 1.25 কেজি এরকম ওয়েট আছে।
আচ্ছা আচ্ছা, কি দাম চাচ্ছেন?
এটা হলো আপনার 600 টাকা পিস।
600 টাকা পিস। দর্শক মন্ডলী, বড় সাইজের লেয়ারের জন্য অনেকেই কমেন্ট করে থাকেন, ফারুক ভাইয়ের কাছে বড় সাইজের লেয়ার পাবেন, দেখবেন অনেক আছে বড় সাইজের লেয়ার। কত বললেন? কত? 700 টাকা, সরি 600 টাকা পার পিস।
600 টাকা, 600 টাকা।
600 টাকা পার পিস দামে আপনারা এই লেয়ার, বড় সাইজের লেয়ার মুরগিগুলো নিতে পারবেন। আর এর সাথে সাথে আপনারা ফার্মে দেখালাম, বড় সাইজের ফার্মও ফারুক ভাইয়ের কাছে পেয়ে যাবেন। ভাই কোয়েল এগুলো 30 দিন, এগুলো কি দাম যাচ্ছে আজকে?
এগুলো যাচ্ছে হলো আপনার যেগুলো মহিলা পাখি আর কি, মহিলা পাখি হলো আপনার গিয়া পিস হচ্ছে আপনার 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মহিলা পাখি 50 টাকা,
হ্যাঁ, আর পুরুষগুলো যাচ্ছে হলো 35 টাকা।
35 টাকা, 50 আর 35।
জি জি।
আচ্ছা আচ্ছা, কি কমছে?
তৃতীয় আপনার বয়স এটা হলো সিল্কি,
সিল্কি, সিল্কি এগুলো বয়স কতদিন হবে ভাই?
সিল্কি বয়স 1 মাস।
1 মাস। এগুলো কি দাম যাচ্ছেন?
এগুলো জোড়া হচ্ছে 700 টাকা।
জোড়া 700 টাকা, সিল্কি 700 টাকা, 1 মাস বয়স, 1 মাস বয়স।
জি জি,
আচ্ছা, তিতির কি এগুলো একই বয়সের?
হ্যাঁ একই বয়সে।
একই বয়সের একই দামে না? একই বয়সের একই দামে, একই দামে।
জি জি জি,
প্রচুর পরিমাণে তিতির আছে, আপনারা যে কোনো পরিমাণে নিতে পারবেন ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করে। দর্শক মন্ডলী, এখানেও দেখতে পাচ্ছেন, এখানেও ফার্মি আছে বড় সাইজের। এলকো ওই রেটেরই ভাই,
এটা হচ্ছে আপনার 5 মাস বয়স।
5 মাস বয়স।
জি জি,
আচ্ছা স্যার, ডিমের আর কিছুদিনের ভিতরে ডিমে চলে আসবে। এগুলো কি রেট চাচ্ছেন ভাই?
এটা 550 টাকা পিস।
এটা 550 টাকা পিস। এটা 15 দিন 1 মাসের ভিতরে ডিমে চলে আসবে।
জি জি জি, সেমি আডা লাগি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Semi adult. তো দর্শক মন্ডলী, 5 মাস বয়সের ফার্মি মুরগি এখানে পেয়ে যাবেন। তো ফারুক ভাইয়ের কাছে বরাবরই আপনারা জানেন যে ফার্মি বিভিন্ন বয়সের পাওয়া যায়। আজকে দেখছেন বড় প্রচুর পরিমাণে, যারা অল্প দিনের ভিতর ডিম চান তারা এই সাইজের ফার্মি মুরগি নিলে পারে খুব তাড়াতাড়ি ডিম পাবেন। এগুলো তাহলে রেট কত করে যাচ্ছে ভাই?
এটা 550 টাকা।
550 টাকা, তাই না? 550 টাকা, 5 মাস বয়সে না?
জি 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 জি
তাহলে এইটা আজকে কালেকশন ভাই, এইটা কালেকশন ভাই।
জি জি,
এখানকার ঠিকানা একটু মোবাইল নাম্বারটা বলেন।
এখানে ঠিক হচ্ছে বঙ্গবাজারের পাশেই, বঙ্গবাজারের পাশে আপনার পশু হাসপাতালের সাইটে।
জি জি জি।
এখানে আসলে আপনাকে এটা হচ্ছে পশ্চিম দিক বঙ্গবাজারের।
আচ্ছা, তার মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসুক, প্রথম গুলিস্তান আসবে, তারপর বঙ্গবাজার।
হ্যাঁ, গুলিস্তান বঙ্গবাজার।
বঙ্গবাজার এসে কাউকে বললেই হবে যে নিমতলি পোল্ট্রি market, Poultry market.
জি জি, Nimtali poultry market.
ভাই একটু মোবাইল নম্বরটা বলেন।
0167 60 40 267 7।
0167 60 40 267। এটা তো সাপ্তাহিক কোনো বন্ধ নাই মার্কেটে।
না, সপ্তাহে কোনো বন্ধ নেই।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
এটা আপনার গিয়ে সন্ধ্যা আপনাকে 7টা পর্যন্ত খোলা থাকে।
7টা পর্যন্ত খোলা থাকে।
জি,
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
হ্যাঁ, কেমন আছো সাকিব?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
ভালো। হ্যাঁ, শীতের দিনও মোটামুটি চলতেছে ব্যবসা, তাই না?
জি জি জি।
আচ্ছা, কোয়েল পাখি আছে প্রচুর পরিমাণে। বয়স কত দিন এগুলো?
এগুলো বয়স 25 থেকে 27 দিন।
25 থেকে 27 দিন। কি দাম যাচ্ছে আজকে?
জি। আজকে ছেলে মেয়ে মিলে 75 টাকা,
ছেলে মেয়ে মিলে 75, আর শুধু মেয়ে নিলে?
55 টাকা।
শুধু মেয়ে নিলে 55 টাকা। আচ্ছা আচ্ছা।
জি।
টাইগার কয়দিন হবে?
টাইগার।
110 টাকা পার পিস, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। অরিজিনাল হবে একবারে, অরিজিনাল কাজী কোম্পানির।
হ্যাঁ হ্যাঁ।
হবে বয়স কতদিন হবে?
ফার্মের বয়স আপনার 15 দিন।
15 দিন।
জি।
কি দাম যাচ্ছে আজকে?
মাত্র 85 টাকা পার পিস।
মাত্র 85 টাকা। এটা তো পাইকারি রেট, তাই না?
জি জি।
পাইকারি রেট। এটা তো টাইগার, এটা বয়স কতদিন?
হ্যাঁ হ্যাঁ। এটা বয়স 15 দিন, 90 টাকা পার পিস।
15 দিন। কি দাম যাচ্ছে? 90 টাকা পার পিস, টাইগার মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা।
এদিকে আছে ব্রাউন কক। হ্যাঁ জি।
ব্রাউন কক, এটা আজকে বাজারে কত আছে?
এটা বাজার দর যাচ্ছে হইলো আপনার 9 টাকা পার পিস।
9 টাকা পার পিস, 9 টাকা পার পিস।
জি
তাহলে খুবই সস্তা। ব্রাউন ককের জিরো বাচ্চা 9 টাকা পার পিস, 9 টাকা পার পিস আছে।
জি জি।
সবই তো ব্রাউন ককের জিরো বাচ্চা সবই।
ব্রাউন কক আছে বাচ্চা 019 15 61 61 96 71
মোবাইল নাম্বারটা বলো। 09 15 621 61 96 71। আরেকবার একটু নাম্বারটা বলো।
01915619671, imo WhatsApp.
আচ্ছা, ধন্যবাদ সাকিব, ভালো থাকবে।